কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বাংলাদেশের একটি দল যারা নিজেদেরকে গণতন্ত্রের ধ্বজাধারী হিসেবে দাবি করে, এই দলটির সন্ত্রাসী বাহিনী জামায়াতের বিভিন্ন নারী কর্মীদের উপর দেশের বিভিন্ন প্রান্তে ন্যাক্কারজনক হামলা চালাচ্ছে, অপমান করছে, নারীদের পোশাক নিয়ে বিরূপ মন্তব্য করছে। এই বিরূপ মন্তব্যের প্রতিবাদে, নারী হেনস্থার প্রতিবাদে আজকে বগুড়ার শহর জামাতের কয়েকটি ওয়ার্ডের নারী কর্মীরা, সাধারণ নারী সমাজ আজকে রাজপথে যে প্রতিবাদ বিক্ষোভ প্রদর্শন করল, এই প্রতিবাদ বিক্ষোভের মাধ্যমে ওই সন্ত্রাসীদের বিচার দাবি করেছে নারী সমাজ এবং আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে তাদের আস্থা প্রকাশ করেছে। সম্মানিত ভাই ও বোনেরা, এই বগুড়ার নারী সমাজ আজকে মনে করে বিগত চুয়ান্ন বছরে যে তিনটি দল দেশ পরিচালনা করেছে, এই তিনটি দলের কাছে নারী সমাজ নিরাপদ নয়, দেশ নিরাপদ নয়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয়, মানুষের মৌলিক অধিকার নিরাপদ নয়।